ভাই শিং কত করে?
400 ভাইয়া, বড় শিং।
আর এটা 300, 400।
এটা 300।
ভাই এটা কত করে?
2 কেজি 250 ভাই, কেজি 150, 2 কেজি 250।
ভাই পাবদা কত করে?
কেজি 150, 2 কেজি 200, 250।
পাবদা 350। আর এটা আর চিংড়ি
কেজি 150, 2 কেজি করে 250।
620।
ঘুরে আবার আমার ভাই একদম 300।
টাকি মাছ কত করে ভাই? দুটোটা কি দাম?
এটা 240 টাকা একদম।
240 আর এটা 300। আর পাবদা দিতেছেন কত করে?
আপনার 350 টাকা।
সাড়ে
350 টাকা।
আর ইলিশ
400 টাকা দিবেন।
কি ভাই শিং কত করে?
350, একদম 350।
ভাই পোয়া কত করে?
ভাই 300।
সব একই রেট না?
না ভাই 220 টাকা এটা।
এটা 220, 300। ভাই কই কত করে দিতেছেন?
একদম 1200 মিটার।
1200। ওইটা একই দাম?
এটা একদম 900।
900। ভাই ইলিশ কত করে?
একদম 550।
ভাই এটা কি মাছ?
ডঙ্কুশ ভাই।
এটা কত করে?
ভাই 350 টাকা ভাই। কত হইলো?
কি ভাই ইলিশ কত করে?
450 টাকা।
400 করে রাখা যাবে।
কেন বুঝাইতে আমি
ভাই এটা কত করে? এটা কি মাছ? সুরমা। কত করে?
200, ওটা 250, 250 ভাই। নদীর। ও ভাই কত দিবেন? এ বড় ভাই কত দিবেন?
কই কত করে? ও 500। আর ইয়া টাকি কত করে ভাই পোয়া?
250।
ভাই শোল কত করে? 700। আর ইয়াগুলা কই?
দেশি কই ভাই?
550। আর শিং মাছ 1000। এটা দেশি? হ্যাঁ ভাই বল কত করে? 650। আর আই মাছ? এটা 600। আর মেনি মাছ 450। ভাই পাবদা কত করে?
350।
আর পোয়া মাছ?
400, 350।
ভাই বাইলা কত করে? বাইলা কোনটা কত?
একদম 700 টাকা কেজি।
আর ছোটগুলা?
ছোট একদম 500 টাকা।
আর চিংড়ি কত করে দিতেছেন?
ওই একটা চিংড়ি ছুড়েন না, ও মুখ ছুড়েন না একটা। এই
ভাই চিংড়ি কত করে? কত করে নিলেন ভাই? 500।
ভাই এটা দুইটা ভাগ করে দেন মাছটি।
এ ভাই গুতুম মাছ কত করে? 660। আর কাইকা মাছ? 600। ভাই শিং কত করে?
মাছ নিতে পারবেন 300 টাকা, এই 400 টাকা কেজি।
400।
ওই শিং মাছ 280 টাকা কেজি। ওই শিং মাছ 280 টাকা কেজি।
এটা কত করে ভাই?
একদম 350।
এটা মাছের নাম কি?
জঙ্গি।
ভাই এটা কি মাছ?
এবার রানী খোলসা কয়।
রানী খোলছে। কত করে?
350 টাকা কেজি।
ভাই বাজারের দরদাম ভিডিও করি। কত করে ভাই?
150 ভাই। আর 130।
এটা 130।
130 আর 150। খালি 150, খালি 150।
এটা কি মাছ ভাই?
নাইগুলি মাছ।
কত করে এটা?
একদম 160 টাকা।
কি ভাই সুরমা মাছ কত করে?
সুরমা 250।
250। আর এটা কি? কত করে এটা?
একদম 60 টাকা কেজি, একদম 40 টাকা। দামাদামি নেই কোনো, বাটার রেট, দাম চলবো না। বাচ্চা নিজেরা লইবেন, জমতে ভালো লাগে, জমতে ভালো লাগে বাচ্চা লইবেন। একদম 40, একদম 60 টাকা, দামাদামি করবেন না কোনো।
160 করে? হ্যাঁ
60 টাকা একদম। 160 টাকা। 160 একদম।
সবই কি একই দাম?
350 ভাই।
ও ভাই আর কথা কইতাম না, হইলে দাও 20 টাকা দিবেন।
মোরাল 350। আর কাইকা মাছ কত করে ভাই?
হ্যাঁ মাপ দিব না।
কাইকা কত করে?
আর ভাই
আর ব্যাগ এলে কেমন পড়তো না। কাইকা কত করে?
একদম 400।
400।
350 মান। ভাই 1721 টাকা। ব্যাগের 10 টাকা কম দেন, হইব তো। দেন আরো 21 টাকা কম দেন, এরপর আপনি খুশি হন।
কি ভাই শোল কত করে?
বড় নেবেন না দেখি।
হ্যাঁ
একবার কম হতে পারে।
কত রাখতে পারবেন?
450 টাকা।
450।
কত করে?
বাবা বেশি 350, 320 টাকা নিতে পারবে দেশি মাছ।
বাইক কত?
ভাই এদিকে ভাই বেচছি 600 করে, মানে একদম এই কটা 500 টাকা করে নিতে পারবেন।
বাইক কত করে? ভাইলা কত করে?
ভাইলা কোনটা এটা?
এটা বড়টা কত?
এটা বড় 500 টাকা।
আর ছোটটা?
ওটা 350। নেবেন নাকি আপনি?
না ভাই,
700 কমে বেশি না। নদীর মাছ, সবের মাছ না।
কত করে পোয়া?
এটা ভাই 300 টাকা।
300। আর এটা?
এটা 400।
কত করে শোল?
20টা নিচ্ছেন?
আর ওই বড়টা?
বড় ভাই 750। ভিডিও করতেছেন করে কার দাম?
এটা ইউটিউবে ছাড়বো। বাজার দরদাম কেমন আছে, কোন মাছের কেমন দাম? কত করে ভাই?
220 টাকা।
একই দাম সবগুলা?
200, ওটা 170।
ওটা 170। কি মাছ এটা? ওটা একই দাম।
কত ভাই চৌড়া 350।
করে বাচ্চা ইয়া বল দিতেছেন কত বড়টা?
বলের কেজি ভাই 1200 1100 ভাই।
আর আইন মাছ?
আইন মাছ কেজি ভাই 950, 850 বড় ভাই।
এটা 130। 30। কি ভাই আর কত করে?
এই যে এটা আছে।
কত করে ভাই?
এটা দাম যদি
দাম কেমন?
দেশি মাছ একদম 280, এই যে বারমানি নেবেন 230, আর এই যে দেশি একদম 300।
ভাই চিংড়ি কত করে?
চিংড়ি ভাই এটা নেয় 1000 করে, আর এটা 900 করে, ওটা হলো 1250, এটা নেয় 1100।
এটা 1250। ভাই ইয়া রুই কত করে?
ভাই এটা ভাই 350, এটা 300।
কোনটা কত? 300।
এটা 260।
এটা 260। ভাই পাঙ্গাস কত করে?
পাঙ্গাস 120 টাকা।
কত করে ভাই?
25 টাকা, 125 টাকা ভাই, 125। খালি পাঙ্গাস 125, পাঙ্গাস 125, খালি জোরে জোরে পাঙ্গাস 125।